দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন, পাহাড় যার ক্ষমতা তার। এবার সিপিআইএম, মোথা, কংগ্রেস, বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দল। পাহাড়ের রাজনৈতিক ভবিষ্যৎ পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা, এই দুটি লোকসভা আসনে কি বিরোধী শাসক চাপানতর চলবে? হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে এমনটাই বুথ ফেরত সমীক্ষা বলছে। কেননা জনজাতি ভোটারদের ওপর পুরোপুরি নির্ভরশীল হতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বর্তমানে শাসক দলের দুটি সাংসদ রয়েছে। বিধানসভা নিরিখে আমরা দেখেছিলাম বিরোধী জোট করে কোনো রকমের লাভ হয়নি, কেননা বিরোধী ভোট ভাগ বসিয়ে ত্রিপুরা রাজ্যের মাটিতে প্রবেশ করেছিল, দ্বিতীয়বার ক্ষমতায় এসেছে বিজেপি। কিন্তু এবার দুর্ভাগ্যজনক, কেননা ভোট হতে মাত্র বেশি দিন সময় নেই, একষট্টি দিনের পর উত্তর পূর্বের রাজ্য সহ পাঁচশো তেতাল্লিশ আসনে কিন্তু লোকসভা নির্বাচন। শাসক বিরোধী প্রত্যেক রাজনৈতিক দলগুলো যখন চাপানতর, রাজ্যে যখন বেকারের কাজ নেই, এই ইস্যুটা কি কংগ্রেস বা বিজেপি বা সিপিআই মোথাকে তুলে ধরে নিজেদের কাজে লাগাতে পারবে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। রাজ্যবাসীর দোরগোড়ায় এবার বিজেপির সাংসদ প্রতিমা ভৌমিক কি জিততে পারবেন, এমনটাই রাজনৈতিক মহল বলছে যে বিরোধী ভোট ভাগ বসিয়ে তো বিজেপি ক্ষমতায় আসবে, আবারও জয়ী হতে পারে, এমনটাই আশঙ্কা মনে করছেন রাজনৈতিক মহল সূত্রের খবর সম্ভবত। হ্যাঁ, তবে কংগ্রেস নেতা রাহুল গান্ধী অর্থাৎ পাহাড়ি এলাকাতে একাধিক জনজাতি নেতাদের সঙ্গে কি সৌজন্য দেখা সৌজন্য সাক্ষাৎ বা দেখা করতে পারেন? অন্যদিকে কিন্তু রতনলাল নাথ মোহনপুরের দাপটে বিধায়ক, তিনি যখন তার সরকারি মন্ত্রী থাকাকালীন যখন শিক্ষামন্ত্রী ছিলেন, দশ হাজার তিনশো তেইশে চাকুরি বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু পবিত্র বিধানসভায় এক পাহাড় যার ক্ষমতা তার, কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলো কি পেরে উঠতে পারবে? বিজেপিকে কি হারাতে পারবে? জনমত সমীক্ষার ইঙ্গিতে কি বলছে? তবে জনমত সমীক্ষা বলছে যে বিরোধী ভোট ভাগ বসিয়ে বিজেপি ক্ষমতায় আসবে। উত্তর পূর্বের রাজ্যে জনজাতি ভোটার বা নেতাদের সঙ্গে কি সৌজন্য সাক্ষাৎ বা দেখা করবেন রাহুল গান্ধী লোকসভা নির্বাচনের সময়, এমনটা ইঙ্গিতপূর্ণ বলছে সুদীপ রায় বর্মনের।